হ্যালো ফ্রেন্ডস, তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখো, সকালের খাবার আমি এখন দুপুরবেলা খাচ্ছি। এই যে, কি বলো তো এটা? দেখতে পাচ্ছ? এটা হলো দই চিড়ে। তো আমি দই চিড়েটা সকালবেলাই খাই। সকালে খাবো বলে সকালেই ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই সকালে ভিজিয়েছিলাম। তো কাজ করতে করতে ব্যস্ত হয়ে গেছি, মানে খেতেই ভুলে গেছি আমি। তো এখন তো দুপুর হয়ে গেছে, খিদেও পেয়েছে প্রচণ্ড। তো ভাবলাম এখনই খেয়ে নিই। আর আমার দই চিড়ে খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকালবেলা না এটা হলে, মানে দই চিড়েটা সকালবেলা যদি আমি মানে খাই, আমার আর কিচ্ছু চাই না। এটা হলে আমার আর কিছু লাগে না, আমার এতটাই ভালো লাগে। রাতেও খাই মাঝে মাঝে, কিন্তু সকালবেলাটা বেশি ভীষণ ভালো লাগে। তো চলো আমি খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে।